হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে শুভ রথযাত্রা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে 5:30, সন্ধ্যে 5:30। তো এখন আমি একটু বেরোবো, বেরিয়ে কোথায় যাই কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো।
তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম, দেখো। আর আমরা কিন্তু বাইকে যাব। আর এখানটায় এত জ্যাম লেগেছিলো কি আর বলবো। আর এখানটায় রোজই এমন জ্যাম থাকে। আর এখান থেকে বেরোতে মনে হয় আমাদের 5 থেকে 10 মিনিট লেগে গেছিলো। আর এই গেটটা সারাক্ষণ ফেলেই রেখে দেয়, কত যে ট্রেন যায় সারাদিন বুঝি না বাবা। দেখো কত ভিড়, যেমন টোটো তেমনি বাস। আর অন্য রবিবারে এতটাও ভিড় থাকে না, কালকে এত ভিড় ছিল। আর তার কারণ আছে, রথযাত্রা ছিল তাই জন্য হয়তো এত ভিড়। সবাই মেলা দেখতে যাচ্ছিল, তাই আমরাও একটু বেরিয়ে পড়লাম মেলা দেখতে।
এইদিকে চলো, এই পাশটাই চলো।
ও গেল।
যে মেলাটায় গেছিলাম এত ভিড় ছিল বাপরে, সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হলাম। এরপর বর বলছিল যে আর কোথায় যেন মেলা হয়, মানে আমরা প্রত্যেক বছর যে মেলাটায় যাই সেখানেই আমরা যাব, তো দেখতে থাকো।
মেলা দেখতে সহযোগিতা করুন। মেলা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাই। ভাইটা, তোমায় কিন্তু দেখা যাচ্ছে না। তুমি ভাইটা, তোমাকে কিন্তু কিছু বলছি আমি। তুমি ভাইটা, একটুখানি দেখো, তুমি দেখা করো। তুমি ভাইটা।
কি সুন্দর ইয়ে।
তো এরপর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ঘুগনি খেতে চলে এলাম। এই দেখো, ঘুগনিটা আমার সেরকম অতটা প্রিয় না, তবু খুব খিদে পেয়েছিল।
মেলা দেখতে সহযোগিতা করুন। মেলা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাই।
মুখে লেগে আছে।
কোথায়?
রথযাত্রা কমিটির পক্ষ হইতে সকলকে জানাই রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। মেলা প্রাঙ্গণে সাইকেল, মোটর সাইকেল নিয়ে প্রবেশ করবেন না। মেলা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং নিজে মেলা দেখুন এবং অপরকে মেলা দেখতে সহযোগিতা
এবার আমি চলে যাচ্ছি। এই
না বন্ধু, ভিডিওটা করলি না, উল্টে পড়ে
না।
এরপর আমরা ঘুরে ঘুরে দোকানগুলো দেখছিলাম। অনেক জিনিসপত্র ছিল, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নিই। কিন্তু দেখো এখানেও এত ভিড়, বাপরে।
অবশেষে আমরা জগন্নাথের দর্শন পেলাম। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছিলাম, সেখানে গিয়ে দেখি এই রথটা দাঁড়িয়ে আছে। তো মেলা থেকে এত দূরে রেখেছিল, আমাদের অনেকটাই হাঁটতে হয়েছিল, তাও অন্ধকারের মধ্যে রেখে দিয়েছিল। তাও শেষমেশে একটা গাড়ি এলো, গাড়ির লাইটে আমরা তার দর্শন পেলাম।
তো আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজ টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।